কি হয়েছে ইয়ামিন?
কালকে থেকে নাকি রোজা?
হ্যাঁ, কালকে থেকে রোজা।
তাইলে এখন আমার কি হবে মামা?
কি হবে মানে? কি হয়েছে?
বারে, সবাই তো রোজা রাখবে।
হ্যাঁ রাখবে, তুমি রাখবা না?
আমিও রাখবো মামা।
তাহলে সমস্যা কি?
আমার যে অনেক ক্ষুধা লাগে মামা।
তুমি যে একটা পেটুক, তাই ক্ষুধা লাগে।
মামা পেটুক বইলো না তো।
তাহলে কি বলবো, পটকা মাছ?
তুমি পটকা মাছ। আমি আসছি তোমার কাছে একটা দরকারে, আর তুমি মজা করতেছো।
আচ্ছা বলো, কি দরকার আসছো?
মামা তুমি এমন একটা উপায় বলো, আমি রোজা রাখলেও আমার ক্ষুধা না লাগে।
এটা হয় নাকি? রোজা রাখলে তো ক্ষুধা এমনিতেই লাগবে।
তাইলে এমন একটা উপায় বলো যেন আমি খাইলেও আমার রোজা থাকে।
কি বললা এটা? এমনটা হয় নাকি?
ধুর মামা, তুমি কিচ্ছু জানো। তোমার এআই কি যেন আছে জিজ্ঞেস করে দেখো না মামা।
ফাইজলামি পাইছো? খাই। আর এটা কি এআই জানবে নাকি?
তারপরেও তুমি জিজ্ঞেস করো মামা।
গুগলে ভয়েস দিয়ে জিজ্ঞেস করি। তার
হুম, ঠিক আছে মামা,
হ্যাঁ বলো যে কিভাবে আমি সারাদিন খাইলেও আমার রোজা থাকবে।
এক্কেবারে কানের নিচে লাগাই দিমু বেটা। ফাইজলামি পাইছস তুই? সারাদিন খাইলে আবার রোজা থাকে কেমনে?
দেখছো, গুগল তোমার কানের নিচে দিবে।
বুঝছি মামা। তাহলে এখন কি করব মামা?
তুমি তো বড় হন থেকে তোমাকে রোজা রাখতে হবে, একটু কষ্ট হবে এই যা। এখন যাও, সেহরির টাইম আমি তোমারে উঠাবো নে।
ঠিক আছে মামা।
ইয়ামিন, এই ইয়ামিন, সেহরি খাইতে আসো, উঠো, সেহরির সময় হয়েছে।
মামা আর একটু পর আসবো।
পরের টাইম থাকবে না, জলদি উঠো।
মামা ঘুমটা অনেক মজা লাগছে, আমি আর একটু পর যাব।
বুঝছি, শয়তান তোমারে আদর করে ঘুম পাড়াইতাছে। দাঁড়াও, এই শয়তানরে তাড়াইতাছি। লা হাওলা ওয়া কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আযীম। এবার শয়তান গেছে, উঠো এখনই।
তুমি কেন এমন করতেছো মামা?
ধর, শয়তান তাড়াবো কি, এইটা তো নিজেই শয়তান। তাইলে আমি গেলাম। আপাতুল্লাহ ভাইরে বলতেছি তুমি এখনো ঘুমায় আছো,
বলো কি?
তাইলে তোমার জন্য রাখা বিরিয়ানি, গরুর মাংস, মুরগির রোস্ট সব আমিই খেয়ে ফেলাইতেছি।
কি তুমি আমার খাবার খাইবা?
তাইলে এখনই আসো।
আজকে পুরো পেট ভরে খেতে হবে যাতে খিদা না লাগে।
এভাবে কেউ সেহরি খায়?
শ্রাবণী দেখ, মনে হইতাছে একটা ছোট্ট খাটো হাতির বাচ্চা।
মামা তুমি আমার হাতির বাচ্চা বললা?
হাতি নয়তো কি, এইভাবে কেউ খায়?
দাঁড়াও, আমি তোমাদের মজা দেখাইতাছি।
খারে আসোস কেন? দৌড়া, ইয়ামিন বিষাক্ত গ্যাস ছাড়ছে।
না আর পারতাছি না।
আম্মু কখন আজান দিবে?
মাগরিবের আজান দিতে তো দেরি আছে।
আম্মু ইফতার দিবে না এখন?
ইফতারের তো টাইম হয় নাই।
কখন হবে আম্মু?
মাগরিবের আজান যখন দিবে তখন।
আজান কখন দিবে?
দেরি আছে, এখন যা তো, আমি ইফতার বানাচ্ছি।
ইয়ামিন, তোমার পেছনে কি?
কিচ্ছু না মামা।
তাহলে হাত পেছনে কেন?
বললাম তো মামা কিচ্ছু নাই।
আমি জানি তুমি কি লুকাইছো।
বলো দেখি।
তুমি আইসক্রিম বক্স লুকাইছো।
তুমি জানলা মামা?
এটা বাইর করে লাভ নাই, কারণ ওইটাতে আইসক্রিম নাই, অন্য জিনিস আছে।
তোমারে বলছে আইস বক্সে আইসক্রিম থাক।
খুইলাই দেখো, তাইলে তো বুঝতে পারবা।
হায় হায়, এটা তো আইসক্রিম না, এটা কি মামা?
আদা বাটা।
আদা বাটা?
হ্যাঁ, আদা বাটা।
আমাকে এইভাবে ধোকা দিছে।
তো আমিও খাইছি।
তুমি কি কেমনে জানলা মামা এটাতে আদা বাটা আছে?
ইয়ে মানে আমি এমনি জানি।
মামা আমি জানি তুমি ওটাকে আইসক্রিম মনে করে খাইতে গেছিলা। আমি আম্মুকে বল রোজা না রেখে আইসক্রিম খাইতে গেছো।
এই আমি কখন খাইতে?
আচ্ছা আম্মুকে বলবো না, তুমি যদি আমাকে ইফতারের পর আইসক্রিম কিনে দাও আম্মুকে বলবো না।
আচ্ছা ঠিক আছে, সময় হয়েছে। হ্যাঁ চলো।
আম্মু আমার সব খাবার।
খাইতে পারবা?
দুলা সেই টাইম দেখলেন না, সব খায়া ফেলছে ইয়ামিন।
মাত্র পোলা আমার, সারাদিন রোজ খাইতে দে।
ইয়ে আজান দিছে।
আরে আসে তো ভাই, ইয়ামিন পাপ দিছে।
এটা কি?